স্ট্র্যাটেজি পান না, কিভাবে করবেন, কোথায় করবেন, কোনো কিছু খুঁজে পান না, তাই না? আজকে কিছু সিক্রেট জানাবো আপনাদের, ঠিক আছে? যেগুলো যদি ফলো করেন আপনি, তাইলে আপনার ড্রপশিপিং লাইফটা একদম স্মুথলি রান করতে পারবেন। তো ড্রপশিপিং এর জন্য আপনাকে হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট খুঁজে বের করতে হয় না, বেশ কয়েকটা প্রোডাক্ট হলেই হয়। একটা স্টোর সাজানোর মতো আপনি যে থিমটা পছন্দ করবেন সেই থিমটা অনুযায়ী, ঠিক আছে, জাস্ট কিছু প্রোডাক্ট যদি হয় তাহলে এনাফ। প্রোডাক্ট সবগুলো উইন করবেন আপনার, আপনার উইন করবে একটা প্রোডাক্ট। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাইতেছি। সো এটা চমৎকার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটার প্রাইস কত জানেন? আমি যদি দেখাই আপনাদের, আমি এই সাইডে রাখি, মাত্র দুই ডলার। এই প্রোডাক্টটা আপনি দুই দশমিক আঠাইশ মানে দুই দশমিক আঠাইশ আঠাইশ দিয়ে কিন্তু আপনি এই প্রোডাক্টটাকে সংগ্রহ করতে পারতেছেন। ওকে, এই প্রোডাক্টটা সংগ্রহের প্রাইস কত আপনার? Two point two eight. তো এটা সেভ দিছে দেখেন থার্টি থ্রি। আপনি অনায়াসে এই প্রোডাক্টটাকে টোয়েন্টি ডলার সেল করতে পারবেন একদম, মানে মার্কেট রিসার্চ করে দেখেন, বললাম তো আপনি মার্কেট রিসার্চ করে দেখেন এই প্রোডাক্টটার কি পরিমাণ আহ কি পরিমাণ আপনার ডিমান্ড, ঠিক আছে? ওকে, সো কেন ডিমান্ড হইতে পারে এটা আপনাকে জানতে হবে। এই প্রোডাক্টটার ডিমান্ডটা কেন হবে, ঠিক আছে? এখানে দেখেন এই প্রোডাক্টটা আসলে মূলত বাচ্চাদের খেলনা, অর্থাৎ কিচেনের প্রোডাক্ট, এটা বাচ্চাদের খেলনার জন্য। দেখবেন বিশেষ করে ছোট ছোট বাচ্চা যারা আছে, তারা ছেলে হোক মেয়ে হোক যে কোনো বাচ্চাই এই ধরনের প্রোডাক্ট কিন্তু খুব বেশি পছন্দ করে। কেন করে? দেখবেন ছোটবেলায় তাদের বাচ্চারা তাদের মায়ের সাথে থাকতে পছন্দ করে, তখন দেখা গেছে যে রান্না বান্নার কাজে অনেক সময় এই জিনিসগুলো কাজে লাগে, তখন তাদের একটা আগ্রহ হয় যে এই প্রোডাক্টটা কেন আমাদের লাগবে। তখন কি করে দেখবেন যে এই ধরনের খেলনা আপনি হয়তো বা দেখবেন আপনি আপনার বাচ্চাকে কিনে দিচ্ছেন অনেক সময়, ঠিক আছে, এই ছোট ছোট বাচ্চাদের খেলনা যেটা, ঠিক আছে, ইউএস মার্কেটে আপনি প্রোডাক্টটা টোয়েন্টি ডলারে আপনি সেল করতে পারবেন, যেটা আলি এক্সপ্রেস সুযোগ দিছিল তাদের থার্টি ফাইভ ছিল তাদের প্রথম প্রাইস। তো এখন তারা ব্যাক টু স্কুল হিসাবে তারা এই প্রোডাক্টটার এখন প্রাইসিং রাখছে থার্টি থ্রি, থার্টি থ্রি কিন্তু লেস দিয়ে মাত্র দুই ডলার সেল করতেছে। তো এই হলো মোক্ষম সময় আপনার। যদি আপনি ফিজিক্যাল কোনো বিজনেস করতে চান তাহলে তো আর কোনো কথাই নেই। যদি আপনার ইউএসএ তে একটা বিজনেস মানে রেজিস্ট্রেশন থাকে, বিজনেস রেজিস্ট্রেশন ইভেন কি পেপ সেন্টারও থাকে আপনার, বা কিংবা আপনার যদি রিলেটিভ কেউ থাকে, ঠিক আছে, অনেকেই বলি আমরা যে আমরা ইউএসএ তে যাইতে হবে, বিষয়টা এরকম না, ইউএসএ তে আপনাকে যাইতে হবে না, ঠিক আছে। আপনাদের রিলেটিভ যদি কেউ ইউএসএ তে থাকে কিংবা আপনার একটা পেপ সেন্টার আপনার ভাড়া নেওয়ার মতো পরিস্থিতি থাকে, তাইলে আপনি কি করবেন, এই প্রোডাক্টটা এখন দুই ডলারে সেল করতেছে, আপনি একশো ইউনিট কিনেন, সমস্যা কি, দুইশো ইউনিট কিনেন, পাঁচশো ইউনিট কিনেন না, হ্যাঁ, আপনার পাঁচশো ইউনিটে এক হাজার ডলার আগেই চলে যাচ্ছে। তো যদি এটা না করতে চান, আপনাকে সরাসরি ড্রপ শিপিং করতে হবে, অর্থাৎ এই প্রোডাক্টটা যখন অর্ডার আসবে তখন আপনি তাদেরকে দিবেন। তো যদি আপনি আপনার একটা মার্কেটিং স্ট্র্যাটেজি বিল্ড আপ করতে পারেন, এই প্রোডাক্টটা পার ডে আপনি পাঁচ থেকে দশটা ইউনিট সেল করতে পারবেন, কোনো কথাই লাগবে না। আপনি ফেসবুক মার্কেটিং করবেন, কোনো প্রবলেম নেই, আপনি ট্র্যাকিং মেকিং করে কাজ করেন, ঠিক আছে? তো বললাম তো, মানে আপনার ড্রপশিপিংটাকে সফল হইতে বেশি প্রোডাক্ট লাগে না। একটা প্রোডাক্ট যদি আপনাকে উইন করে, কথা বলছেন, একটা প্রোডাক্ট যদি আপনি উইন করাইতে পারেন, এই একটা প্রোডাক্ট আপনার ড্রপশিপিং লাইফটাকে ফুললি চেঞ্জ করে দিবে, মনে রাখেন, জাস্ট অনলি ওয়ান প্রোডাক্ট, ঠিক আছে? তো এটার সুবিধাটা অনেক সুবিধা আছে। এই প্রোডাক্টটা যদি আপনি আলি এক্সপ্রেস থেকে সংগ্রহ করেন, আপনি কিন্তু খুব দ্রুত ডেলিভারি করতে পারতেছেন। আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে দেখেন আজকে হলো কত, আজকে হলো একুশ, একুশে আগস্ট, তাই না? তো এটা উনত্রিশ আগস্ট থেকে সেভেন সেপ্টেম্বর, মোটামুটি খুব দ্রুতই, এটা বলতে পারেন যে এক সপ্তাহের মধ্যে আপনার প্রোডাক্টটাকে ডেলিভারি করতে পারতেছেন। এখানে দেখেন ইউএসএ কুরিয়ার কোম্পানির মধ্যে United States Postal Service, FedEx, U P S, D H L, E T C, আর অনেক ধরনের কিছু আছে, ঠিক আছে? তো এই হলো সুবিধা আর কি, ঠিক আছে? এখন আপনাকে আসলে রাইট স্ট্র্যাটেজি অনুযায়ী প্রোডাক্ট খুঁজে বের করতে হবে, ঠিক আছে? আপনি যদি প্রোডাক্টটা খুঁজে পান, আপনার ড্রপশিপিং লাইফ হবে একদম স্মুথলি। সো যারা আসলে বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন এখন, এই প্রোডাক্টটা ইম্পোর্ট করতে পারেন, মার্কেটিং রিসার্চ করেন, দেখেন মানে ওইটা খোঁজ রাখতে হবে কারা অফার দিচ্ছে। এখন দেখেন তারা তেত্রিশ ডলার আপনাকে একটা প্রোডাক্ট লেস দিয়ে দিছে, কথা বলছেন, এই মুহূর্তে তাদের একটা অফার চালাইতেছে হয়তোবা। সো এখন হলো মোক্ষম সময়, আপনি এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে ব্যবহার করতে পারেন। আর যদি বললাম আপনার যদি একটা ইউএসএ তে প্যাপ সেন্টার থাকে কিংবা আপনার স্টোরেজ করার মতো সুবিধা থাকে, তাহলে এক হাজার ইউনিট নিয়ে রাখতে পারবেন, প্রবলেম নাই তো। পাঁচশো ইউনিট নিয়ে রাখেন, একশো ইউনিটই রাখতে পারবেন, একশো ইউনিটে দুইশো ডলার যাবে, সমস্যা নাই তো। আপনাকে প্রফিট দিবে দুই হাজার ডলার, মনে রাখেন, সহজ হিসাব। আজকে দুই দশমিক, আমি যদি আপনাকে একটু ক্যালকুলেট করি, ঠিক আছে? এখন দেখেন আপনি একশো ইউনিট নেবেন, আপনি ইউএসএ তে আছেন, ঠিক আছে, আপনার কাছে যে কোনো ভাবে একটা বিজনেসের আপনার পারমিশন আছে, এলএলসি টেলএলসি করা আছে, এগুলো একটু আবার ডকুমেন্টারি ঝামেলা আছে, ডকুমেন্ট আপনার ক্লিয়ার থাকতে হবে, তখন আর এই যে উল্টা পাল্টা কাজ করা যাবে না আর কি, ঠিক আছে? যাই হোক, আমি একটু বলি আপনাকে টু থ্রি, দেখেন আপনি হিসাবটা দেখেন তাইলে বুঝতে পারবেন। টু থ্রি কি করলাম আমি, আপনার দেখেন একদম সিম্পলি ওয়ে, একদম এই যে আমি হিসাবটা দেবো, আপনি এটা এক মাসের মধ্যে অ্যাচিভ করতে পারবেন, জাস্ট অনলি এক প্রোডাক্টে। কিভাবে করবেন দেখেন, two point two three into দিলাম, আমরা একশো ইউনিট কিনবো। যদি আমাদের এলএলসি কিংবা আমাদের বিজনেস ওইখানে থাকে তারা, আর যাদের সরাসরি ড্রপশিপিং করবেন বাংলাদেশ থেকে বসে কিংবা ইন্ডিয়া থেকে বসে, যারা যেভাবেই করেন না কেন, যদি বাইরে থেকে করে বসেন বা ইন্ডিয়া যে কোনো সৌদি আরব থেকে অনেকে আছেন, আবার কুয়েত থেকে আছেন, আবার দেখলাম ওমান থেকেও আছেন, বিভিন্ন কান্ট্রি থেকে আমার সাথে অনেকে যোগাযোগ করতেছেন, তো ভালো লাগতেছে আপনারা কাজ করার আগ্রহী হচ্ছেন। ওকে, আমরা দুইশো তেইশ ডলারের প্রোডাক্টগুলো সংগ্রহ করলাম, ঠিক আছে, দুইশো তেইশ ডলারের প্রোডাক্ট সংগ্রহ করলাম। এখন ওকে, তাহলে আমাদের প্রথম খরচ দুইশো তেইশ ডলার। ওকে, তাহলে একশো ইউনিট আমার সেল হচ্ছে কত? একশো ইন্টু আমরা যদি বিশ ডলার মনে করেন উনিশ পয়েন্ট নিরানব্বই করে সেল করব, উনিশশো নিরানব্বই ডলার, ঠিক আছে। উনিশশো নিরানব্বই থেকে আপনি দেখেন মাইনাস দুইশো তেইশ করেন, মাইনাস দুইশো তেইশ কি হইলো সতেরোশো ছিয়াত্তর ডলার। ওকে দাঁড়ান, সতেরোশো ছিয়াত্তর ডলার আপনার প্রফিট না, এখান থেকে আপনি আরো মার্কেটিং খরচ ধরেন, মাইনাস করেন, মাইনাস করবেন আপনি আরো দুইশো ডলার মার্কেটিং খরচ, পনেরোশো ছিয়াত্তর, আরো টুকটাক খরচ আপনি আরো ধরেন মাইনাস করেন ছিয়াত্তর, জাস্ট একটা প্রোডাক্টে আপনার পনেরোশো ডলার। এখন বলতেছেন বা এটা তো বলা সহজ, ক্যালকুলেট করা সহজ, কাজ তো অনেক কঠিন। কঠিন তো অবশ্যই, এই জন্য তো আপনাকে মার্কেটিং গুলো শিখতে হবে। আপনি যদি মার্কেটিং না জানেন, আপনি এখানে পনেরোশো ডলার তো পনেরোশো টাকাও আপনি আর্নিং করতে পারবেন না। যদি দুশো ডলার দিয়ে প্রোডাক্ট কিনবেন, এটাই আপনার জলে যাবে। যদি আপনার কাছে মার্কেটিং স্ট্র্যাটেজি থাকে, যদি আপনি অনলি ফর ফেসবুককে টার্গেট করেন, আপনি যদি ইউটিউবকে টার্গেট করেন, আপনি যদি পিন্টারেস্টকে টার্গেট করেন, আপনি যদি অনলি টিকটককেও টার্গেট করেন, এগুলো কোনো ব্যাপার না ভাই, ঠিক আছে? একদম ইজি ওয়েতে আপনি কাজগুলো করতে পারতেছেন। সো যারা আসলে কাজ করতে আগ্রহী, কাজ শিখেন, ঠিক আছে? যদি আপনি কাজ শিখতে পারেন, কাজ করা কোনো ব্যাপার না। বিভিন্ন ট্রিক্স এন্ড ট্রিক্স আছে, সময় খুঁজে রাখতে হবে, মার্কেটের দিকে রিসার্চ করতে হবে। দেখেন এই প্রোডাক্টটা ষোলো সতেরো আঠারো বিশ ডলার বিক্রি হইতো অল টাইম আলি এক্সপ্রেসে। আজকে তারা একটা অফার দিছে, ইন্টস আঠাশ তারিখ পর্যন্ত অফার, কথা বলছেন? এই দেখেন welcome deal, আঠাশ তারিখ পর্যন্ত অফার। এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আঠাশ তারিখ পর্যন্ত আমরা দুই ডলার করে সেল করতে পারতে কিনতে পারতেছি, তখন আবার তাদের আগের প্রাইসে ফিরে যাবে। তো একই প্রোডাক্ট একটা যদি আপনার কাছে বিজনেস রেজিস্ট্রেশন থাকে, একটা পেপ সেন্টার আপনার কাছে থাকে, আপনি একশো ইউনিট কিনে রাখেন না, প্রবলেম কি ভাই? কোনো সমস্যা আছে? আর যারা ইউএসএ তে অবস্থান করতেছেন তাদের জন্য তো একদম সুবর্ণ সুযোগ আলি এক্সপ্রেস, not only one, এখানে অনেক অনেক প্রোডাক্ট। আপনি জাস্ট মার্কেটে রিসার্চ করে রাখেন যে মানুষ কিভাবে প্রফিট করে, এগুলো তো বুঝতেছেন নাকি? যেখানে আপনি যদি এখানে প্রোডাক্টটা ষোলো ডলার করেও সেল করতো, ষোলোশো ডলার কিনা লাগতো, তখন আপনি কত বেচতেন? তিরিশ। এখন আপনি যে হোলসেল প্রাইস, এই প্রাইস দিয়ে সেল করে আপনার প্রতি পার ডলার পার প্রোডাক্টে আপনার আঠারো ডলার করে প্রোডাক্ট, দুই ডলার করে কিনতেছেন, শিপিং চার্জ দেখবেন অনেক সময় ফ্রি পেয়ে গেছেন, ঠিক আছে? বা পাঁচ ডলার আপনি ফ্রি শিপিং চার্জ দিলেন, সমস্যা নাই তো। এগুলা একটু খুঁজতে হয়, খুঁজলে আপনার ড্রপশিপিং লাইফটা আরো ভালো হবে, ঠিক আছে? এরকম আরো টিপস পাইতে অবশ্যই আমাদের সাথে থাকেন। যদি ফেসবুকে দেখে থাকেন ফলো দিয়ে রাখেন, আরো ভিডিও পাবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকনে চাপ দিয়ে রাখেন। আর যদি আপনার কাছে কোনো মতামত থাকে আপনার, জাস্ট একটা কমেন্ট বক্সে বললেন যে এটা পসিবল কি না, কিংবা আপনার দ্বারা হবে কি হবে না, ঠিক আছে? অনেকে বলবেন ভাই বলা সহজ, করা তো অনেক কঠিন। কঠিন না হইলে তো ভাই সবাই করতো।
পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সবাই করতো, কঠিন হওয়ার কারণেই তো আপনার সীমিত পরিসরে লোক সীমিত, আর সীমিত লোক এখানে প্রফিটেবল হচ্ছে। ঠিক আছে, কঠিন দেখাই আপনি কাজ করবেন, যেখানে কঠিন সেখানেই কাজ করতে হবে। যদি আপনি সহজ চিন্তা করেন তাহলে তো ভাই বললাম না বাংলাদেশে সবাই করতো। ঠিক আছে, এত সহজ না, কঠিন। কঠিনটাকে সহজ বানায় নিতে হবে। কিভাবে? টাইম দিতে হবে, শিখতে হবে কিভাবে কি করবেন, এই জিনিসগুলো আপনি বুঝতে হবে। মার্কেটিংটা শিখেন, পেইড মার্কেটিং বলেন, ফ্রি মার্কেটিং বলেন, যে মেথড আপনি পারেন সেই মেথডই শিখেন। দেখবেন যে একটা প্রোডাক্টকে যদি আপনি উইন করাইতে পারেন, আপনার আর পিছনে তাকাতে হবে না। Okay, just only one product. সবাই ভালো থাকেন। কথা হচ্ছে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, এই আর কি। ভালো থাকেন। আসসালামু।